এই যে আপনি বলছিলেন যে এত বছর পরেও বিতর্ক আমাদের পিছু ছাড়েনি, সংখ্যা নিয়ে আমাদের বিতর্ক হয়, এই বিতর্কগুলো কেন হয় স্যার? আমি খুব সংক্ষেপে আমি শেষ করব আর কি।
সংক্ষেপে বেগম রোকেয়ার কথা দিয়ে শেষ করি।
জি স্যার।
আমরা চেয়েছিলাম স্বাধীনতা, পেয়েছি উন্নতি। এই উন্নতির অপর নাম হচ্ছে দাসত্ব। এই জন্যই আপনি যতক্ষণ পর্যন্ত নিজের হয়ে নিজে চিন্তা করতে না শিখছেন, আপনার চিন্তার জন্য অপরের কাছে ধার করা চিন্তা দিয়ে চলতে চান, তাহলে আপনি বারবার গর্তে পড়বেন। আমাদের দেশ বেগম রোকেয়ার, নজরুল ইসলামের, আহমদ ছফার লেখা সত্ত্বেও,
সেই পাঠ তো আমরা নিচ্ছি না।
আমি সেটাই তো বলছি, নিচ্ছেন না কারণ আপনার শিক্ষা হয়নি। আপনি বললেন যে উনিশশো একাত্তরে মানুষ রক্ত দিয়েছে, সংখ্যা নিয়ে তর্ক করাটা হচ্ছে অপতর্ক। আমি মনে করি একজন মানুষ যদি শহীদ হয়ে থাকে, এটা তিরিশ লক্ষ কিনে না তিরিশ কোটি, এটা বড় ব্যাপার নয়। আমাদের মানুষ প্রাণ না দিলে দেশ স্বাধীন হতো না। তাহলে এই স্বাধীনতার পরে সে কি পেয়েছে? তাকে স্বাধীনতার ফসল তো দেওয়া হয় নাই। স্বাধীনতার ফসল হচ্ছে তার কথা বলার, তার কাজ করার, তার স্বাধীনতার অধিকার, যেটাকে আমরা এক বাক্যে বলি তার নাগরিক অধিকার। সেটা না পেয়ে তাকে দেওয়া হয়েছে দেখানো হয়েছে উন্নতি। এখনও দেখেন, একটা উদাহরণ দিয়ে বলি, বর্তমান বিএনপি নেতা মির্জা আব্বাস, উনি বললেন আমি আপনাদের বেহেশতের টিকিট দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারবো না, তবে উন্নতি দিতে পারবো। এখনও দেখেন আওয়ামী লীগের যে আদর্শ, বিএনপির হুবহু সেই আদর্শ, এবং মোহাম্মদ ইউনূসেরও এর চেয়ে কোনো অন্য আদর্শ নাই। তাহলে এই যে উন্নতির ডামাডোলের মধ্যে, মোহের মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি, এটা বোঝাচ্ছে স্বাধীনতার মর্ম আমরা কেউ উপলব্ধি করিনি। স্বাধীনতার সাথে বেইমানি করেই আমরা উন্নতি শব্দটাকে সামনে নিয়ে আসছি। উন্নয়ন হচ্ছে এখানে স্বাধীনতার সম্পূর্ণ বিপরীত শব্দ। আপনি বলছেন না দাসত্ব, আপনি বলছেন উন্নয়ন। স্বাধীনতা না দাসত্ব, এটাও ছিল তর্ক, কিন্তু আপনি বলছেন উন্নয়ন না অনুন্নতি। অর্থাৎ স্বাধীনতা মানে অনুন্নতি বোধ হয় মোটেও নয়। বেগম রোকেয়া যদি আপনি পড়া শুরু করেন, আমি মনে করি কোথা থেকে শুরু করতে হবে, বেগম রোকেয়া পড়া থেকে শুরু করতে হবে। বেগম রোকেয়া ছিল আওয়ামী লীগ, বিএনপি, ইউনূস, এই সবগুলোর প্রতিবাদ।